সুবিশাল এরিয়া জুড়ে বিশ্বমানের একটি মসজিদ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মসজিদটি উন্নত ইসলামিক রাষ্ট্রের আদলে নির্মিত। অবাক করা বিষয় হলো, একদম অজপাড়াগায়ে নির্মিত বিশ্বমানের দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখতে প্রতিদিনই ভিড় করছেন অনেক মানুষ। মসজিদটি বিশাল কমপ্লেক্স ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। বলছিলাম ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের বেলাট গ্রামের নাম অনুসারে নির্মিত মসজিদটির কথা। দুই একর জমির উপর দুই হাজার উনিশ সালের শেষের দিকে মসজিদটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসে উদ্বোধন করা হয়। প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে মসজিদটি নির্মাণ করেছেন আদ্দিন ফাউন্ডেশন। তৃতীয় তলা বিশিষ্ট মসজিদটির রং করা হয়েছে আকাশি রঙে। ধবধবে সাদা ও হালকা আকাশি রঙের সংমিশ্রণে নির্মিত মসজিদটিতে রয়েছে রঙের সঙ্গে আধুনিক দৃষ্টিনন্দন সব কারুকার্য। মসজিদটির চারপাশের বাউন্ডারি ওয়ালেও রয়েছে ব্যতিক্রমী সৌন্দর্য। মসজিদে ঢুকেই ডানে বিশাল গোরস্থান ও বামে রয়েছে বিভিন্ন ফুলের বাগান। নারী পুরুষের জন্য রয়েছে আলাদা আলাদা উজু ও নামাজের ব্যবস্থা। প্রায় এক হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন এই মসজিদে। মসজিদটি এক নজর দেখতে ও নামাজ আদায় করতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মুসল্লিরা আসেন প্রতিনিয়তই। মসজিদের সঙ্গেই রয়েছে বিশালাকার মিনার। সরজমিনে দেখা যায় সুবিশাল এরিয়া জুড়ে বিশ্বমানের মসজিদটি মসজিদ কমপ্লেক্সটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মসজিদের প্রথম ও দ্বিতীয় তলায় পুরুষ ও নারীদের নামাজের সুব্যবস্থা আছে। তৃতীয় তলায় রয়েছে হাফেজিয়া মাদ্রাসা। একটানা দুই বছর মসজিদটির নির্মাণ কাজ চলে। মসজিদটি শীতাতপ নিয়ন্ত্রিত। দেয়ালে লাগানো হয়েছে দৃষ্টিনন্দন আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের লেখা বিভিন্ন রঙের দামি টাইলস। মসজিদের এক পাশে কবরস্থান, অন্য পাশে ফুলের বাগান। গ্রামের মধ্যে এমন আধুনিক নকশা ও উন্নত নামাজের ব্যবস্থায় গর্বিত এলাকাবাসী। আপনারা যারা এই বেলাট মসজিদটায় আসতে চাচ্ছেন তারা ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজারে চলে আসবেন। বারোবাজার থেকে আপনারা অটো রিক্সা যোগে অথবা ভ্যান যোগে আপনারা চলে আসতে পারেন বেলাট গ্রামের এই দৃষ্টিনন্দন মসজিদটা উপভোগ করতে। বারোবাজারে যেমন রয়েছে সমৃদ্ধ একটি ইতিহাস, পুরাতন অনেক ঐতিহাসিক মাটির নিচ থেকে জেগে ওঠা অনেক পুরাতন মসজিদ, সেই সাথে রয়েছে এই দৃষ্টিনন্দন বেলাট মসজিদ। আপনারা বারোবাজার আসলে ঐতিহাসিক সেই পুরাতন মসজিদগুলো দেখার পাশাপাশি অবশ্যই এই বেলাট গ্রামের সুন্দর এই দৃষ্টিনন্দন মসজিদটা অবশ্যই আপনারা দেখে যেতে ভুল করবেন না। কথা দিচ্ছি, আপনারা এই মসজিদটা যখন দেখতে আসবেন আপনাদের মন ভালো হয়ে যাবে, আপনাদের আত্মা শীতল হয়ে যাবে, আপনাদের আত্মা ঠান্ডা হয়ে যাবে, কারণ এই মসজিদের সৌন্দর্য দেখলে যে কারোরই ভালো লাগার কথা। তো আপনারা যারা বারোবাজারে ঘুরতে আসবেন অবশ্যই বেলাট গ্রামের এই মসজিদটা দর্শন করার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার একটু সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।